ফাঁস, বাম অধীর কংগ্রেসের পর্দা ফাঁস। সন্দেশখালি নিয়ে রাজ্য রাজনীতি এবং সর্বভারতীয় রাজনীতি যেভাবে উত্তাল হয়েছিল, যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে নারী ধর্ষণ, নারী অত্যাচার, শাহজাহান লিঙ্ক, যে বিষয়গুলো সামনে এসেছিল সেই বিষয়টা এখন সম্পূর্ণ চক্রান্ত হিসাবে ধরা পড়েছে। সম্পূর্ণ সাজানো ঘটনা। বিশেষ করে নারীদেরকে যে ধর্ষণ করা হতো, নারী অত্যাচার করা হতো, শাহজাহান, শিবু হাজরা এরা নাকি রাত্রে রাত্রে নারীদেরকে তুলে নিয়ে যেত, ধর্ষণ করা হতো। যে ঘটনাটা এতদিন মিডিয়াতে শুনে এসছেন, বিজেপির মুখে শুনে এসছেন, সিপিএমের মুখে শুনে এসছেন, অধীর চৌধুরীর মুখে শুনে এসছেন, নওশাদের মুখে শুনে এসছেন, সেলিমের মুখে শুনে এসছেন, সেটা কিন্তু সম্পূর্ণ সাজানো ঘটনা, সাজানো নাটক। শুভেন্দু অধিকারী টাকা দিয়ে, বিজেপি টাকা দিয়ে বাংলাতে বিজেপি রাজ্য দখল করার জন্য বামেদেরকে সাথে নিয়ে, অধীরপন্থী কংগ্রেসকে সাথে নিয়ে সেটা করেছে, টিএমসিকে দুর্নাম করার জন্য, সেটা প্রকাশ্য এসেছে। বিজেপির মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়াল, বিজেপির মণ্ডল সভাপতি, সন্দেশখালীর বিজেপির মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়াল, তিনি স্বীকার করে নিয়েছেন ঘটনাটা সাজানো, ঘটনাটা শুভেন্দু অধিকারী টাকা দিয়ে তৈরি করেছে। আমরা সকলেই জানি সাতই পাঁচই হচ্ছে ফেব্রুয়ারি, যেখানে শাহজাহান এবং যে সিবিআইয়ের ইডির যে লোকেরা গিয়েছিল তাদের সঙ্গে একটা ধস্তাধস্তি ঝামেলা হয়েছিল। তারপর থেকে এক মাস কেটে গিয়েছিল, যেখানে সন্দেশখালি নিয়ে শাহজাহান নিয়ে পুরো চুপ ছিল। তারপরেই হঠাৎ করে উদ্ভাবন হলো সন্দেশখালির নারী ধর্ষণ, নারী নির্যাতনের ঘটনা, এবং কিছু মুখ ঢাকা তিন চারজন নারী তারা বলতে শুরু করলেন যে সন্দেশখালির শাহজাহান বাহিনী, শিবু হাজরা, তারা নারীদেরকে তুলে নিয়ে যেত এবং তাদের মূল মাথা শাহজাহান, শাহজাহানের ইশারায় সব কিছু হতো। কিন্তু আমরা দেখেছি শিবু হাজরার নাম বারবার নিয়েছে, কিন্তু ধর্ষণ নারী নির্যাতনে শাহজাহানের নাম নেয় না। কিন্তু আমাদের বিজেপি, বাম কংগ্রেস, অধীরপন্থী কংগ্রেস, তারা সেই মুসলিম ইস্যু যোগ করে এবং নরেন্দ্র মোদী থেকে শুরু করে অমিত শাহ সবাই শাহজাহানের নাম বারবার নিয়েছেন। জমি দখল, ভেড়ি দখল এই বিষয়ে শাহজাহানের নাম উঠে এসেছে, এলাকাবাসী বলেছে। কিন্তু এলাকাবাসী শিবু হাজরা, উত্তম এদের কথা বলেছেন নারী নির্যাতনে, কিন্তু মিডিয়া, সর্বভারতীয় মিডিয়া বিজেপি, তারা কিন্তু বারবার বলে গেছে শাহজাহানের অ্যাঙ্গেল। শাহজাহানের ওপর দোষ চাপিয়ে শাহজাহানকে সামনে এনে মিডিয়া থেকে বিজেপি হিন্দুত্ব এবং হিন্দু মুসলিম তাস খেলে বাংলা থেকে ভারতবর্ষ সর্বত্র একটা প্রচার চালিয়েছে যে পশ্চিমবাংলায় হিন্দুদের অত্যাচার করা হচ্ছে, হিন্দু নারীদের ধর্ষণ করা হচ্ছে, তা শাহজাহানের মতো ব্যক্তিত্বরা রয়েছে। কিছুদিন আগেই ভোট হলো বালুরঘাটে। বালুরঘাটে যিনি দাঁড়িয়েছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, তিনি কিন্তু শাহজাহানের নাম করে বলছেন শাহজাহান বাহিনীরা ভোট লুট করেছে। সেই শাহজাহান মানে অ্যাঙ্গেল যে কোনো পর্যায়ে আনতে হবে, সেই রকম ভাবে করেছিল। কিন্তু সন্দেশখালী বিজেপির মুখোশ এক ভাইরাল ভিডিও, সেই ভাইরাল ভিডিও বিজেপি মন্ডল সভাপতি তিনি স্বীকার করেছেন ঘটনাটা সাজানো, ঘটনাটা টাকা দিয়ে তৈরি করা হয়েছে। আপনাদেরকে সেই আমি অডিও ক্লিপ শোনাচ্ছি, শুনেন।
রেপ হয় নাই, তাকে রেপে কনভার্ট করিয়ে দিয়েছে।
এটা চিন্তা করো, ধরো আজকে তোমার বাড়ির মিসেস, আমার বাড়ির মিসেস কে করাতে পারতো? আমরা বড় হয়ে করাতে পারবো না। দাদা সেখানে বাইরের লোক হয়ে তাদেরকে দিয়ে এটা করি চলে।
আমাদের
টিএমসি লোক, তাদেরকে
টিএমসি লোক তাদের করিয়েছেন।
আপনার আপনারা কিভাবে মানে ওদের ওদের ব্রেন ওয়াশ কিভাবে করতেন এটা বলেন দেখি।
না, আমাদের নির্দেশ ছিল, শুভেন্দু হেল্প করেছে সব।
আপনারা প্রাথমিকভাবে শুনলেন এটা করানো হয়েছে ধর্ষণের ঘটনা এবং সেটা সাজিয়ে তৈরি করা হয়েছে। কেননা এক মাস পরে সন্দেশখালিতে যেখানে শাহজাহানের সঙ্গে ইডি বাহিনীর যে একটা ধস্তাধস্তি হয়েছিল, গাড়ি ভাঙার বিষয় সামনে এসেছিল, তার এক মাস পর নারী নির্যাতনের, নারী ধর্ষণের ঘটনাটাকে তুলে আনা হয়েছিল। যদি ওখানে নারী নির্যাতন, নারী ঘটনা হতো, আমরা বারবার বলেছি, এর আগেও বলেছি, তাহলে এতদিন পর্যন্ত বিজেপির স্থানীয় নেতৃত্ব থেকে শুরু করে সিপিএম যারা রাত দিন সেই বিজেপির সঙ্গে একই সুরে কথা বলে সেলিম থেকে শুরু করে মীনাক্ষী থেকে শুরু করে সকলে চেল্লামেল্লি করেছিলেন, চেঁচাচেঁচি করেছিলেন, লাফালাফি করেছিলেন। এতদিন তাদেরও তো মাত্র দুটো বিধানসভা আগে তাদের ওখানে এমএলএ ছিল, সেই এমএলএর মুখেও কিছু কথা শোনা যায় না। হঠাৎ করে এক মাস পর শাহজাহান বাহিনী যখন লুকায়িত হলো, শাহজাহান লুকায়িত পড়লো, লুকিয়ে পড়েছে, তার কোনো পুলিশ কোনো খোঁজ পাচ্ছে না, শাহজাহান গা ঢাকা দিয়েছে, হঠাৎ করে শুরু হয়ে গেল নারী নির্যাতনের ঘটনা। আপনাদেরকে সেই ক্লিপ একটু শোনালাম, সেখানে পরিষ্কার মণ্ডল সভাপতি স্বীকার করে নিচ্ছেন, গঙ্গাধর কয়াল স্বীকার করে নিচ্ছেন এই ঘটনাটা সাজানো ছিল, সাজানো ঘটনা, না হলে আমরা ওখানে প্রবেশ করতে পারতাম না, দখল নিতে পারতাম না। আরও বিস্তারিত বিষয়টা শুনুন এবং দেখুন।
গ্রেপ্তার না করাতে পারলে তোমরা ওখানে দাঁড়াতে পারবে না।
আর গ্রেপ্তার
শুভঙ্কর ছিল না, প্রথম প্রথম সাথ দিয়েছিল, শুভঙ্কর ছিল প্রথম প্রথম সাথ দিয়েছিল, কিন্তু ও পরে ও কিছু অর্থনৈতিক তছনছ করে ফেলে এসেছে, ঠিক আছে, সেই জায়গা থেকে ও কিন্তু একটু হটে গেল।
কে কে শুভঙ্কর। না এমনি শুভেন্দুদা এই জিনিসটা কি কন্ট্রোল করতো?
হ্যাঁ, কন্ট্রোল করতো, কন্ট্রোল করতো, করার জন্য পিও টিও ওরা এসেছিল।
পিএ কে?
পিএ হচ্ছে পীযুষ নাকি আছে একটা, পীযুষ, পীযুষ এই এই জায়গাতে জীবনে আসে না, ও শুভঙ্করের হাত ধরে ঘুরে বেড়ায়।
ও পীযূষ, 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 হ্যাঁ না হ্যাঁ
আমাকে আর খুব একটা গুরুত্ব দেয় না বলে আমি ওকে গুরুত্ব দিই না, ঠিক আছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপার।
হ্যাঁ।
তো যদি আমার সঙ্গে থাকতো তাহলে ওর পুরো শুভঙ্করের থাকতে হতো না, আমি টোটাল এরিয়া ওর পিএকে দিয়ে কন্ট্রোল করিয়ে দিতে পারতাম।
শুভঙ্করের টাইটেলটা কি জানি? শুভঙ্কর গিরি, শুভঙ্কর গিরি তো নেজাটে,
হ্যাঁ হ্যাঁ,
তাহলে শুভঙ্কর গিরি ও তো হচ্ছে আপনাদের বিজেপি না, ও তো ও তো বিজেপি আপনার সন্দেশখালী কনভেনার শুভঙ্কর গিরি, তাহলে ওই এদেরকে ব্রেন ওয়াশ করতো
ও পিএর সঙ্গে দেখলাম ভালো হয়ে আছে। হ্যাঁ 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 হ্যাঁ, ও আমাকে দিয়ে বলতো যে এইটা করতে হবে, ওইটা করতে হবে।
না? আপনার কি ব্রেন ওয়াশ কিভাবে করতো?
হ্যাঁ, ওই তো যে কমপ্লেন গুলো এইভাবে করো, আর আপনি সেটা করেই দেন, ঠিক আছে, ওরা যেটা বলে আমি করিয়ে দিই।
হুম। না আপনি মেয়েদেরকে একটা মেয়ে যখন লিখতো যে আমাকে রেপ করে, মানে যেটা হয়নি তাও সেটা লিখছে, তা সেই ক্ষেত্রে তো ওরা তো প্রথমে তো না বলতো তো আপনাকে।
হুম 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 হুম, না বলেনি, ওরা যেটা বলেছি সেটা শুনেছি।
আচ্ছা,
মোটামুটি যে আপনাদের এই আন্দোলনকে ধরে রাখতে গেলে ওদেরকে গ্রেপ্তার না করা পর্যন্ত কিন্তু আপনাদের এই আন্দোলন সাকসেস হবে না, এবং আপনারা পরবর্তী দিনে এদের গ্রেপ্তার না করলে এখানে আপনাদের টিকতে দেবে না, বুলেটের আঘাতে আপনাদের শেষ করে দেবে।
মানে শিবু শাহজাহান এদের
আর তাই করে দিত। আমি বললাম যে ওকে জবানবন্দির জন্য নিয়ে যাওয়া হয়েছে, একদম রেখা
না সবার প্রথম জবানবন্দি কি
রেখা,
প্রথমেই দিয়েছি, তাই করেছে, বাকি মহিলারা করেছে।
রেখাই, ওই যে সব প্রথম রেখাই করেছে, আর তারপর ওকে দেখে দেখে বাকি মহিলারা সাহস পেয়েছে। তাও এটা আপনার কিন্তু ক্রেডিট দাদা।
তারপরে আরো দু তিনজনকে আর করানোর করেছিলাম, কিন্তু তারা রাজি ঠিক ঠিক হলো না,
রাজি হলো কেন? কেন ওরা ভয় পেয়ে যে আবার আমরা এই মিথ্যা রেপ কেস দেবো,
ভয় পেয়ে গেল। করে দিল ওই জবা সিং এর করে দিলাম, পুরো এসটি কমিশনার একেবারে প্রথম এসে ইনকোয়ারি প্রথম জবা সিং এর, একদম ও ঘাবড়ে গেছে।
আরো ঘাবড়ে গেছে।
কিন্তু উনি এত সুন্দর ছিলেন যিনি এসেছিলেন এসটি কমিশনার,
যে আবার কি হবে না হবে, চিনি লম্বা করে চেহারা।
ভালো করে।
হুম
তো আমি আছি ওনার সঙ্গে, ঠিক আছে, মানে আমাকেই রেখেছেন সঙ্গে, আর সবাইকে বের করে দিই।
হুম।
আপনারা পরিষ্কার সেটা শুনলেন এবং বিষয়টা দেখলেন কি অবস্থা। একটা রাজনীতির এলাকা দখল করতে গিয়ে সেখানে মিথ্যা ধর্ষণের কেস সাজিয়ে সেখানে রাজ্য থেকে সমগ্র দেশে কিভাবে প্রচার কার্য চালালো মিডিয়ার মাধ্যমে, এবং বারবার উঠে এসেছে মুখ ঢাকা মেয়েরা সত্যির কি ধর্ষিত হয়েছে, সত্যির কি ওরা ওখানকার মেয়ে, বারবার এই প্রশ্ন উঠেছে। এমনকি মিডিয়াতে যখন বিভিন্ন দলের ডিবেট হয় সেই ডিবেটেও কিন্তু বারবার উঠে এসেছে। এবং বারবার নাম করব কুণাল ঘোষের। কুণাল ঘোষ বাবু মিডিয়াতে ডিবেটে বলেছিলেন যে মেয়েরা মুখ ঢেকে কথা বলছে, এই মেয়েদেরকে মুখ খুলতে বলুন। সেখানে সেই সুমন বাবু আরো সব বলেছিল কুণাল ঘোষকে এদের দায়িত্ব কে নিবে। কুণাল ঘোষ পাল্টা বলেছিল দায়িত্ব নেব, এদের গায়ে কেউ হাত দিলে আমি রক্ষা করব, এদেরকে মুখ খুলতে বলুন। কিন্তু সেই মেয়েরা এবিপি আনন্দতে বসে কুণালের চ্যানেল গ্রহণ করেছিল না। কুণাল যে বলেছিল মুখ খুলুক, মুখ খুলে কথা বলুক, মুখ খুলে না। সুমন বাবু কিন্তু মুখ খুলিয়ে খুলিয়েছিল না তাদেরকে। সুমন বাবুও কিন্তু যে আমরা আছি, মুখ আপনারা খোলন, ভয় কিসের, এটাও কিন্তু বলেছিল না। আর এখন প্রকাশ মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়াল স্বীকার করছেন আমরা সাজিয়ে সবকিছু করে এখানে ধর্ষণের ঘটনাটা না প্রচার করলে জমি দখল হতো না, বিজেপি ঢুকতে পারতো না, এখানের হাওয়া বদল হতো না। ভাবতে পারছেন যে ধর্ষণের ঘটনা সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্ট কয়েক লাখ এমন ধর্ষণের ঘটনা আছে, পুরুষ জাতিকে দুর্নাম করতে, সংসারে নারীরা স্বামীদেরকে তার পরিবারদেরকে জব্দ করতে করায় আমরা দেখেছি, পরবর্তীতে ফলস কেস আছে। এমনকি বর্তমানের কিছু নারীরা তার পিতার কথা না শুনে পিতা ভাইদেরকেও বিয়ের আগেও জব্দ করতে মিথ্যা ধর্ষণের ঘটনা আমরাও দেখেছি, পত্রপত্রিকার সামনে এসেছে। এখন শুরু হলো রাজনৈতিক এলাকা দখল করতে, নেতাদেরকে দুর্নাম করতে এবং রাজ্যে ক্ষমতা দখল করতে সাজিয়ে মেয়েদেরকে এমনকি স্টুডিওতেও নিয়ে গিয়ে তাদের সঙ্গে ডিবেট চলছে, কিন্তু মুখ ঢেকে নিয়মিত ধর্ষণ অত্যাচারের কথা বলে আসছে। সেটা আজ প্রকাশ্য ফাঁস হয়ে গেল, যেটা ঘটনাটা সাজানা ছিল। আজ মোহাম্মদ সেলিম কি বলবেন, আজ নওশাদ সিদ্দিকী কি বলবেন যে শুভেন্দুর কথায় উঠে বসে এবং মুসলিমদেরকে শাহজাহান বাহিনী বলে গালাগালি দেয়, সেই নওশাদ আজ কি বলবেন? সেই মোহাম্মদ সেলিম কি বলবেন? অধীর রঞ্জন চৌধুরী বিজেপির কথা মতো চলেন, সিপিএম এর কথা মতো চলেন, কংগ্রেসের বিভক্ত এক নেতা সে অধীর রঞ্জন চৌধুরী, আপনি কি বলবেন? বারবার বিজেপির সুরে বাংলাকে তৃণমূলকে সরাতে, তৃণমূলকে হটাতে বারবার বিজেপির সুরে কথা বলেছেন, বারবার বিভিন্ন রকম বিজেপির মিথ্যাকে বাস্তবে প্রতিষ্ঠিত করেছেন, কিন্তু আপনি আজ মুখ কোথায় লুকোবেন? শুভেন্দু অধিকারী থেকে শুরু করে সকল নেতা যে মিথ্যার ওপর প্রতিষ্ঠিত এবং বিজেপি মানে যে জুমলা পার্টি, সেটা কিন্তু আবার প্রতিষ্ঠিত হলো। বিশেষত নওশাদ সিদ্দিকীর কথা বলবো। নওশাদ সিদ্দিকী একটা পীর পরিবার থেকে আসেন, তিনি সঠিক বিষয় তুলে ধরেন, হকের লড়াই লড়েন। সেই নওশাদ সিদ্দিকী কিন্তু আমরা বিগত কয়েক বছর দেখছি শুভেন্দু বাবু যে কথা বলেন, শুভেন্দু বাবুরা যে সুরে কথা বলেন, নওশাদ সিদ্দিক ঠিক সেই সুরে কথা বলছেন, সেইভাবে চলছেন। শুভেন্দু বাবুরা মুসলিম কমিউনিটিকে দুর্নাম করছে বারবার, সেই একই ধাঁচেই নওশাদ সিদ্দিকও কিন্তু শুভেন্দু বাবুর মতোই কথা বলে একদিকে মুসলিম জাতির হকের কথা বলেন তিনি, আর একদিকে বিজেপির মুসলিম জাতির এবং মুসলিম সম্প্রদায়কে দুর্নাম করে, সেই দুর্নামের সুরেও সুই মিলান। দু নৌকার যাত্রী দুমুখো কথার মতো কথা বলেন। আজকে হয়তো সত্যিকারের রাজনীতিবিদ হলে নওশাদ সিদ্দিকীর অন্তত একটা ভালো বিবৃতি পাবো, আমরা দেখতে পাবো। দেখা যাক নওশাদ সিদ্দিকী, মোহাম্মদ সেলিম, অধীর রঞ্জন চৌধুরী এই ভিডিও দেখার পর কি বার্তা দেয়, কি কথা বলেন, নাকি তারা এই বাংলাকেও সেই মিথ্যা বিভিন্ন রকম ঘটনা তুলে ধরে উত্তরপ্রদেশ থেকে শুরু করে মধ্যপ্রদেশ, গুজরাট এইসব কি বানাতে চান? এইসব বানানোর জন্যই কি বিজেপির সুরে আপনারা কথা বলেন, বিজেপির মতো কথা বলেন? কথিত আছে বামের ভোট রামে গিয়েছে, সেইভাবেই কি বামের নেতারা রামের নেতাদের মতো এখনো দেখতে পাবো? সামনে দু দফা ভোট হয়েছে, এখনো অনেক ভোট বাকি। এবং আর একটা কথা বলবো, রেখা পাত্র, যে রেখা পাত্রকে রাতারাতি নির্যাতিত মহিলা হিসাবে টিকিট দিয়েছেন নরেন্দ্র মোদী, এবং নরেন্দ্র মোদী রেখা পাত্রের সঙ্গে ফোন কথাও বলেছেন। যে রেখা পাত্র বলেছেন আমি ফোর পর্যন্ত পড়েছি, সেই রেখা পাত্র অনর্গলভাবে হিন্দিতে কথা বলে যাচ্ছেন, সেটাও একটা ভাবার বিষয়। এবং রেখা পাত্র তিনি একটা বসিরহাট জেলা না বিধানসভা না এমএলএ এমপি কি সেটাও তিনি ভালোভাবে জানতেন না। তিনি বসিরহাট লোকসভা কেন্দ্রকে তিনি একটা জেলা হিসাবে বলেছিলেন। আরও কিছু আছে সেগুলো থাক বললাম না। সেই রেখা পাত্র আজ কি বলবেন?
রেখা পাত্র যদি সত্যিকারের নারী হয়ে থাকেন, রেখা পাত্র যদি সত্যিকারের সন্দেশখালীর মা বোনদের প্রতিনিধি হিসাবে কথা বলে থাকেন, আজ তার উচিত রিজাইন দেওয়া, আজ তার উচিত সন্দেশখালীর সেই চক্রান্ত ঘটনার তিনি সাক্ষী হিসাবে, একজন প্রতিনিধি হিসাবে দিল্লি যাওয়ার সংকল্প নিয়েছিলেন, তিনার উচিত পদত্যাগ করা, রিজাইন দেওয়া, তাহলে তার প্রার্থীপদ প্রত্যাহার করে নেওয়া। এত বড় এক ঘটনা যেটা রাজ্য রাজনীতিতে এবং ভারতের রাজনীতি এবং ভারত ছাড়িয়েও কিছু কিছু ক্ষেত্রে বাইরের মিডিয়াতেও আমরা দেখেছি পশ্চিমবাংলা হিন্দু নির্যাতন হচ্ছে বলে ছড়িয়ে দেওয়া হয়েছিল। আজ সেই মুখোশ খুলে গেল। মণিপুরের ঘটনার সঙ্গে বারবার আমরা দেখেছি সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে টিভি ডিবেট এবং বিজেপির IT cell বাংলার তুলনা করেছিল। মণিপুরের ঘটনা সত্যি ঘটনা, মণিপুরের ঘটনা এখনো সেখানে দু বছর হলো ইন্টারনেট চলছে না, কিন্তু বাংলার ঘটনা মিথ্যে ঘটনা। তৃণমূল সরকার এবং বাংলাকে এবং বিশেষত বাংলায় মুসলিম নেতাদের দ্বারা হিন্দু নির্যাতন হয়েছে এটা বারবার তুলে ধরার চেষ্টা করেছিল। এটা যে মিথ্যা, সেই মিথ্যা রাজ মুখোশ খুলে গেছে। গঙ্গাধর কয়াল বিজেপির মণ্ডল সভাপতির ভিডিও ভাইরাল হওয়ার পর সেই মিথ্যার মুখোশ খুলে পড়েছে। শুভেন্দু অধিকারী, নওশাদ সিদ্দিকী, মোহাম্মদ সেলিম, অধীর বাবু, আপনারা কি বিবৃতি দিবেন? আপনারা যদি সত্যিকারের বাংলার ভালো চান, সেই বিজেপি দাঙ্গাবাজ পার্টি তার যে মুখোশ খুলে পড়েছে, আপনারা যদি বাংলাকে ভালোবাসেন, যদি বাংলার যে মুসলিমদের দুর্নাম হয়েছে শাহজাহানকে সামনে রেখে, যদি সত্যিকারের মুসলিমদেরকে ভালোবেসে থাকেন, তাহলে আপনারা সৎ সাহস নিয়ে আজকে বিবৃতি দিবেন। আজকে আসবেন, আপনারা নিজস্বতা ভুল স্বীকার করে সেই বিবৃতি আমরা দেখতে পাবো, নাকি তৃণমূলকে হারানোর জন্য দাঙ্গাবাজ পার্টির শুভেন্দুর সুরে সুর মিলিয়ে চুপ থাকবেন? কেন শুভেন্দু বাবুকে হয়তো আমরা চুপ থাকতে দেখবই, যেহেতু তিনি এই সন্দেশখালির মূল চক্রান্তকারী, সন্দেশখালিতে তিনি মূল চক্রান্ত করেছিলেন, সেটা ধরা পড়েছে। আবার শেষে যেতে যেতে আপনাদেরকে সেই যে ভাইরাল ভিডিও হয়েছে গঙ্গাধর কয়ালের সেই স্টিং অপারেশনে, সেটা আপনাদেরকে আর একবার শুনিয়ে যাব।
তাকে রেপে কনভার্ট করিয়ে দিয়েছে।
রেপে কনভার্ট করেছে, শুনুন।
চিন্তা করো, ধরো আজকে তোমার বাড়ির মিসেসকে, আমার বাড়ির মিসেসকে করাতে পারতো, আমরা বড় হয়ে করাতে পারবো না। দাদা সেখানে বাইরের লোক হয়ে তাদেরকে দিয়ে এটা করিয়েছে, মানে ক্ষমতা করছো টিএমসির লোক,
তাও আমাদের লোক না, সব টিএমসির মহিলা।
সব টিএমসির লোক তাদের করিয়েছেন।
তাদেরকে
হ্যাঁ,
আপনার আপনারা কিভাবে মানে ওদের ওদের ব্রেন ওয়াশ কিভাবে করতেন এটা বলেন দেখি।
না, আমাদের নির্দেশ ছিল, আর শুভেন্দু দাদা হেল্প করেছে সেদিক দিয়ে।
এইটা না করলে ওখানে আর এই তাবড় তাবড় মালকে গ্রেপ্তার না করাতে পারলে তোমরা ওখানে দাঁড়াতে পারবে না।
তাবর তাবর মালকে গ্রেপ্তার না করাতে
আর গ্রেফতার
শুভঙ্কর ছেলেটা প্রথম প্রথম সাথ দিয়েছিল,
পারলে শুনুন
কে কে?
শুভঙ্কর ছেলেটা প্রথম প্রথম সাথ দিয়েছিল, কিন্তু ও পরে ও কিছু অর্থনৈতিক তছনছ করে ফেলে মেসে মেসে, ঠিক আছে?
শুভঙ্কর।
সেই জায়গা থেকে ও কিন্তু একটু হটে গেল।
না, এমনি শুভেন্দুদা এই জিনিসটা কি কন্ট্রোল করতো?
শুভেন্দু দা,
কন্ট্রোল করতো, কন্ট্রোল করতো, করার জন্য পিও টিও ওরা এসেছিল।
পিএ কে?
পিএ হচ্ছে পীযুষ নাকি আছে একটা পীযুষ, এই এই জায়গাতে জীবনে আসে না, ও শুভঙ্করের হাত ধরে ঘুরে বেড়ায়।
ও পীযুষ, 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 হ্যাঁ না, হ্যাঁ
আমাকে আর খুব একটা গুরুত্ব দেয় না বলে আমি ওকে গুরুত্ব দেই না, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ।
একদম পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপার। ও যদি আমার সঙ্গে থাকতো তাহলে ওর পুরো শুভঙ্করের থাকতে হতো না, আমি টোটাল এরিয়া ওর পিএকে দিয়ে কন্ট্রোল করিয়ে দিতে পারতাম।
শুভঙ্কর টাইটেলটা কি জানি? শুভঙ্কর গিরি, শুভঙ্কর গিরি তো নেজাটের,
হ্যাঁ হ্যাঁ,
তাহলে শুভঙ্কর গিরি ও তো হচ্ছে আপনাদের বিজেপি না, ও তো ও তো বিজেপি আপনাদের সন্দেশখালী কনভেনার শুভঙ্কর গিরি, তাহলে ওই এদেরকে ব্রেন ওয়াশ করতো
ও পিএর সঙ্গে দেখলাম ভালো ইয়ে আছে। হ্যাঁ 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 হ্যাঁ, ও আমাকে দিয়ে বলতো যে এইটা করতে হবে, ওইটা করতে হবে।
না? আপনারা কি ব্রেন ওয়াশ কিভাবে করতেন?
হ্যাঁ, ওই তো হচ্ছে কমপ্লেনগুলো এইভাবে করো আর আপনি সেটা করেই দেন, ঠিক আছে?
হুম।
ওরা যেটা বলতো আমি করিয়ে দিতাম।
না, আপনি মেয়েদেরকে একটা মেয়ে যখন লিখতো যে আমাকে রেপ করেছে, মানে যেটা হয়নি তাও সেটা লিখছে, তা সেই ক্ষেত্রে তো ওরা তো প্রথমে তো না বলতো আপনাকে।
হুম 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 না বলে না, ওরা যেটা বলেছে সেটা শুনেছি।
আপনারা এখানটা শুনলেন, একটা মেয়ে একটা মেয়েকে রেপ করা হয় না, তাকে লেখানো হচ্ছে রেপ করেছে। যে ব্যক্তি স্ট্রিং অপারেশন করেছেন তিনি বলছেন এটা, এবং গঙ্গাধর কয়ালকে বলা হচ্ছে, গঙ্গাধর তখন বলছেন যে না, আমরা যেটা বলেছি সেটা লিখেছে তারা, লিখতো সেটা। বুঝতে পারছেন কীরকম চক্রান্ত? আবার কিছু অংশ বাকি আছে, শুনুন।
ওদেরকে গ্রেপ্তার না করা পর্যন্ত কিন্তু আপনাদের এই আন্দোলন সাকসেস হবে না, এবং আপনারা পরবর্তী দিনে এদের গ্রেপ্তার না করলে এখানে আপনাদের টিকতে দেবে না, বুলেটের আঘাতে আপনাদের শেষ করে দেবে।
মানে শিবু শাহজাহান এদের
আর তাই করে দিত। আমি বললাম যে ওকে জবানবন্দির জন্য নিয়ে যাওয়া হয়েছে, একদম রেখা
না, সবার প্রথম জবানবন্দি কি
রেখা।
প্রথমেই দিয়ে তাই করেছে, বাকি মহিলারা করেছে।
রেখাই, অভিযোগ সব প্রথম রেখাই করেছিল, আর তারপর ওকে দেখে দেখে বাকি মহিলারা সাহস পেয়েছে। তাও এটা আপনার কিন্তু ক্রেডিট দাদা।
তারপরে আরো দু তিনজনকে আর করানোর করেছিলাম, কিন্তু তারা রাজি ঠিক ঠিক হলো না,
রাজি হলো কেন? কেন ওরা ভয় পেয়ে গেল যে আবার আমরা এই মিথ্যা রেপ কেস দেবো।
ভয় পেয়ে গেল। করে দিল ওই জবা সিং এর করে দিল পুরো এসটি কমিশনার একেবারে প্রথম এসে প্রথম জবা সিং এর।
এবং এবং শুনলেন বিষয়টাকে, বলছে যে ওরা ভয় পেয়ে গেছে, আবার হয়তো রেপ কেস দেওয়া হবে, এসব বিষয়। এবং জি চব্বিশ ঘন্টা ইনি এই ভাইরাল ভিডিওটি প্রকাশ করেছেন এবং গঙ্গাধর কয়ালকে ফোনে ধরেছেন। গঙ্গাধর কয়াল বলেছে ওটা আমার ভিডিও, আমার যেটা ছবিতে দেখাচ্ছেন ওটা আমি, অবশ্যই আমি, কিন্তু মুখ রাখতে তিনি বলছেন কথাটা ঠিক নয়। যে নেতারা বারবার বলেন সেই রকম নেতাদের তিনি স্বীকার করেছেন ভিডিওতে আমি আছি, আমি অন্যজনের সঙ্গে কথা বলছি, কিন্তু বিষয়টা এরকম নয়। তিনি নিজের গা বাঁচাতে, নিজেকে বাঁচাতে ধরা পড়ে যাওয়ার পর তিনি বলছেন কথাটা সেরকম নয়, কিন্তু এটা তিনি স্বীকার করেছেন যে বিষয়ে কথা হচ্ছে, যে ভিডিওটি দেখতে পাচ্ছেন ওটা আমি এবং ওটা অন্য কেউ নয়। তিনি এক প্রকার স্বীকার করেছেন বলা হচ্ছে এবং তিনি এটা স্বীকার করে নিয়েছেন। এবং আপনাদেরকে পরবর্তী আপডেট দেওয়া হবে, পাবেন। এবং বর্তমানে দু দফায় ভোট হয়েছে, এখনও অনেক বাকি রয়েছে। দক্ষিণবঙ্গে মূলত ভোট বাকি রয়েছে, সন্দেশখালিতেও ভোট বাকি রয়েছে। আমি এখানে সবচাইতে রাজনীতিবিদ নওশাদ সিদ্দিকের কথা আনবো, তাকে আমি দেখতে চাই। নওশাদ সিদ্দিকী এই ভিডিও দেখার পর তার প্রতিক্রিয়া কি হয়, মোহাম্মদ সেলিম তার প্রতিক্রিয়া কি আসে, অধীর রঞ্জন চৌধুরী তার প্রতিক্রিয়া কি আসে। যারা বিজেপি সুরে সন্দেশখালির ঘটনা হওয়ার পর কোনো যৌক্তিকতা, কোনো আদর্শ নীতি, বাস্তবতার ধারণা ধরে বিজেপির কথা মতো লাফালাফি করেছিলেন। মীনাক্ষীদির কথা বলবো, যে মীনাক্ষীদি তিনি মমতাদির মাথায় ঘোমটা দেওয়ার প্রসঙ্গ টেনে তিনি বলে যে মাথায় ঘোমটা দিয়ে মসজিদে যায়, বিভিন্ন জায়গায় যায়, সেই মীনাক্ষী তিনি কিন্তু সেই মাথায় ঘোমটা দিয়ে সন্দেশখালি গিয়েছিলেন মহিলা, মুসলিম মহিলা সেজে, পুলিশের চোখে ধুলো দিয়ে। সেই মীনাক্ষী দি এই ভিডিও দেখার পর তার কি প্রতিক্রিয়া হয়, অধীর আগ্রহে থাকলাম। একজন বাংলার সন্তান হিসাবে বাংলার দুর্নীতির নিয়ে যেভাবে বিজেপি নারী ধর্ষণ নিয়ে রাজ্য রাজনীতি করেছে, সর্বভারতীয় রাজনীতি করেছে, সেই বাংলার সন্তান হিসাবে, মুসলিম সন্তান হিসাবে, মুসলিমদেরকে হিন্দু মা বোনদের রেপিস্ট হিসাবে বিজেপি প্রচার করেছে, সেই মুসলিম সন্তান হিসাবেও জানতে চাই নওশাদ সিদ্দিকী, মীনাক্ষী, অধীর রঞ্জন চৌধুরী এদের কাছ থেকে এর ভিডিও দেখার পর তাদের জবাব কি হয়। আপনার সঙ্গে থাকুন, এর পরবর্তী আপডেট নিয়ে আসবো, ভিডিওটাও প্রকাশ করব, ভিডিওটাও আপনাদেরকে দেখাবো, আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। এই মুখোশ খুলে দিতে এই ভিডিওটা বেশি বেশি করে আপনারা শেয়ার করুন, বেশি বেশি করে মানুষের কাছে পৌঁছে দেন এবং আপনারাও বিজেপির মুখোশ খুলতে বাংলাকে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে আপনার বিজেপির মুখোশ খুলতে এই ভিডিওটাকে শেয়ার করুন, প্রচার করুন। আপনারা আমাদের পাশে থাকবেন, ভালোবাসবেন। আমি সাফির বিদায় নিচ্ছি, ভালো থাকবেন এবং এই ভিডিওটি সম্পূর্ণ আপনাদেরকে প্রচার করব, ভিডিও আকারে দেখাবো, আপনারা দেখতে থাকুন NBTV.